নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন ধরে ছাদে খুব একটা এখন আসি না, কেননা রোজই এত বৃষ্টি হয় তো গাছে আর জল দেওয়ার দরকার হয় না। তো আজকে এসছি, এসছি একটা উদ্দেশ্যে, নিয়ে যাব হচ্ছে পুঁই শাক কেটে, আর ইলিশ মাছের মাথা রয়েছে, ওটা দিয়ে করব, তার জন্যই নেব। তো দেখুন ছাদের গাছপালাগুলো কীরকম তরতাজা হয়ে গেছে। দেখুন লঙ্কা গাছে ভর্তি ফুল এসছে, একদম সাদা হয়ে গেছে। আর দেখুন সিম গাছে, সিম গাছে তো এবার তাড়াতাড়ি সিম খেতেই পারবো। দেখুন গাছে ভর্তি সিমের ফুলও রয়েছে এখনও। আর তেমনি দেখুন সরু সরু লতা ডগা, চারিদিকে পুঁই শাকও প্রচুর হয়েছে এই যে। আর দেখুন এই অ্যালামন্ডা গাছটা, মেরুন কালারের গাছটা কি সুন্দর হয়েছে, একদম ফুলে দেখুন ভর্তি, কত ফুল আর কুড়িতে ভর্তি হয়েছে। নিচে থাকার থেকে ওপরে বেশ সূর্যের আলো পায় তো, যার জন্য না খুব সুন্দর ফুল ধরছে ওপরে। রোজ আসা হয় না, দেখতে পাই না। আর এই বৃষ্টির জন্য আরও যেন বেশ ভালো ফুল হচ্ছে, সাইজগুলো বেশ ভালো বড় বড়, আর রংটাও খুবই সুন্দর। তো দেখে আমি অবাক হয়ে দেখছিলাম গাছটা এত সুন্দর হয়েছে, এখানেই থাক। ভেবেছিলাম একবার নিচে নেব, কিন্তু না, আর নিচে নেব না। দেখুন একদম ভর্তি ফুল কুড়ি ডালপালা বেরিয়ে বেশ ভালো লাগছে দেখতে। আর দেখুন বেগুন গাছগুলোতে কি সুন্দর একদম পাতা ভরে ভরে হয়েছে, পুঁই ডগা চারিদিকে দেখুন বেয়ে বেয়ে গেছে কি সুন্দরভাবে। তো ভালোই লাগছে। এখানে আরও অনেক বীজ লাগিয়েছি, করলা বীজ, তো সেগুলো এখনও বেরোয়নি, সেটাই দেখছিলাম। আর এই দেখুন মোটা সেই পুঁইয়ের ডগাটা দিয়া পুরোটা কেটে নেয়নি, তো ভাবলাম এটার ডগাটা অনেকটা রয়েছে, নেব। আর দেখুন মেঘটা পুরো অন্ধকার, একদম পুরো মেঘ ভর্তি, অন্ধকার চারিদিকটা, আর ফুরফুর করে বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, তো ভালোই লাগছে। পাশে এরা নতুন বেশ ঘর করছে, তার ছাদ ঢালাই হয়েছে। তো এইসবই ছাদে এলে দেখা যায় চারিদিকটা, সেই জন্যই ঘুরে ঘুরে নিজেও দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছিলাম। আর আজকে ওই যারা হিন্দুস্তানি তাদের তো শ্রাবণ মাসটা আগে শুরু হয়, তো ওদের আজকের প্রথম সোমবার শ্রাবণ মাসের। তো সামনে যে আমাদের শিব মন্দিরটা সোজাসুজি দেখা যায়, ওই মন্দিরে জোরে গান চলছে। তো সে আর কি করা যাবে, ঠাকুরের গানই হচ্ছে নানা রকম, মানে অন্য গানের সুরে বেশ প্যারোডি গান যেটাকে বলে, মানে ভোলে বাবার গান হচ্ছে কিন্তু অন্য গানের সুরে, তো সেটাও ভালো লাগছে। তো ওর জন্য ভাবলাম আপনাদেরকে একবার ছাদে নিয়ে গিয়েও দেখাই, আর চারিদিকটা কিরকম লাগছে সেটাও দেখাই, পুঁইয়ের ডগাও কাটা হবে, সব একসঙ্গে রথ দেখা কলা বাচা। দেখুন চারিদিকে যত বেগুন গাছ আছে সবগুলোই কত সুন্দর হয়েছে। আর এই যে পুঁইয়ের ডগাগুলো আমি কেটে নিচ্ছি, বেশি কাটবো না, দুটোই কেটে নেব। একটা আগে কেটেছি আর এই যে আর একটা, দুটোতেই অনেক হবে। দেখছেন কত মোটা মোটা হয়েছে, কিছুই এতে দেওয়া হয় না, মাঝে মধ্যে হয়তো ওই সর্ষের খোল দিই, এছাড়া আর কিছু দেওয়া হয় না।
উপরে ছাদ থেকে বৃষ্টির মধ্যেই নিয়ে এলাম। আর এই যে কুমড়ো আলু দিয়ে এই যে ইলিশের মাথা দিয়ে আজকের এটা চচ্চড়িটা হবে, দারুণ একদম জমে যাবে।
তো নিচে নিয়ে চলে এসেছি, তো এবার মাছের মাথা দিয়ে এটা করব, তো কেটে নেব।
আর দেখুন কীরকম মোটা, দেখুন। তো এটা নিয়ে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে আজকে তো সোমবার, নন বেঙ্গলি যারা তাদের মনে হয় শ্রাবণ মাসের আজকের প্রথম সোমবার। তো এত জোরে গান বাজছিল যে আমার ভয়েস ওভার না দিয়ে উপায় নেই, কেননা তখন যদি আমি মানে মুখে কথা বলে ভিডিওটা করতাম তো কপিরাইটের তো ভয় আছে, সবাই জানেন, তো যার জন্য এটার ভয়েস ওভারই দিতে হলো। আর এই যে নিয়ে এসেছি, এটা কাটবো করবো। আর আজকে একদম নর্মাল রান্না, কেননা আর করবো অনেকদিন পর পর মাছ খাওয়া হলো, কেউ মাছ খেতে চাইছে না, তো করবো হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল যেরকম হয় সেরকম। বর্ষার মধ্যে কি বৃষ্টি বৃষ্টি করে আর থামার নাম নেই। এই যে এটা দিয়ে করবো, তো এটা কেটে নেবো। তো কেটে নিই আগে। সেদ্ধ করে ছুলে নিয়েছি, ডিম সেদ্ধ করে ছুলে নিয়েছি, টমেটো কুচানো, পেঁয়াজ কুচানো, এই যে পুঁই শাক আলু কুমড়ো, এই যে মাথাটা দিয়ে হবে। তো আগে ডিমটাই করবো, তো একটুখানি আগে তেলের মধ্যে হলুদ দিয়ে দিই, তাহলে ডিমগুলো বেশ সুন্দর কালার হবে। একটু লাল লাল করে ভেজে নেবো। বর্ষার মধ্যে কিন্তু বেশ ঝাল ঝাল লাল লাল ডিমের ঝোলও কিন্তু খেতে বেশ লাগে। আলু আর ডিম একদম লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটাও প্রায় ভাজা হয়ে এসছে। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। একটু রসুনের কাঁচা গন্ধটা চলে যাক, ভেজে নিই। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এই যে বাটা লঙ্কার যা স্বাদ, সে তো বলারই কথা না। তবে বেশি দেওয়া যাবে না, এই এক চামচই দিলাম, এতেই প্রচুর ঝাল। তার মধ্যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিলিয়ে বাটা, স্বাদও খুব ভালো হয় দু রকম লঙ্কা মিলিয়ে। তো একটু মশলাটা ভালো করে কষিয়ে নিই, তো একটুখানি জল দিয়ে দেবো। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে একদম, সাইড দিয়ে তেল বেরোতে শুরু করছে। এবার ডিম আর আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো। রংটা কি সুন্দর হয়েছে বলুন। জলটা দিয়ে দিলাম, একটু ফুটে গেলে শুধু গরম মশলার গুঁড়ো দেবো, আর কিছু দেওয়ার নেই। আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, কখনো মুষলধারে কখনো টিপ টিপ করে। এবার কিন্তু দারুণ বৃষ্টি হলো, কিন্তু গরম একদমই কমেনি। আগের বছর বৃষ্টি হয়নি যে গরম ছিল, এবছরও কিন্তু সেই গরম। তবে দরজাটা খুললে হয়তো একটু ঠান্ডা হাওয়া, বন্ধ করলেই প্রচণ্ড ভ্যাবসা গরম। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিই, এটা তো আমার ঘরে করা গুঁড়ো। এতদিন যারা ভিডিও দেখছেন তারা জানেন যে আমি ঘরেই করে দিই। আর লঙ্কার গুঁড়ো তো এবছর অন্তত হয়ে গেল, তো ছ মাস সাত মাসে পড়লো, তো গুঁড়োর কোনো ব্যাপার নেই, পুরোই বাটা। আপনারা যারা দেখেন তারা জানেন। তো এটাও প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এক বাটি ভর্তি হয়ে গেছে, কেন আজকে দুটোই আইটেম তো একটু বেশিই লাগবে। দেখুন একদম লাল লাল ঝাল ঝাল, এতে না কোনো কাশ্মীরি রেড চিলি আছে না অন্য কিছু আছে। দেখুন শুধু বাটা মশলায় কি সুন্দর রংটা, কারণ এটা বুঝতেই পারবেন, কারণ এই লঙ্কাটার কীরকম রং দেখুন, দেখুন রং একদম। তো এই জন্যই এটার সুন্দর কালারও হয়েছে, দেখতেও ভালো, টেস্টও খুব ভালো। দু রকম লঙ্কা যেহেতু মেশানো, ওই জন্য এর টেস্টও কিন্তু খুবই ভালো। দিচ্ছি কড়াইতে তেল। আজকের পুঁই শাক করলেও আজকে পাঁচ ফোড়ন দেবো না, তার কারণ আজকে যেহেতু ইলিশ মাছের মাথা পড়বে ওর জন্য পাঁচ ফোড়ন দেবো না, দেবো জিরে।
একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই, এর মধ্যে মাথা দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দেবো, একটু ভেজে নিয়ে আগে। এইটুকুর গন্ধেই কত ভালো টেস্ট হবে, এই মাথাটুকুরই গন্ধে। মাথাটা ভাজা হয়ে গেছে। পুঁই শাকটা খুব বেশি ঝাল করবো না, একটুখানি লঙ্কা বাটা আর একটুখানি দেবো স্বাদের জন্য আদা বাটা। ওদিকে ভাতটাও আমার ফুটে গেছে। আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই অল্প, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। কৌটোর মশলাগুলো সব শেষ, আবার ঢালতে হবে। তো এটা ভাজা হয়ে গেল, এবার দিয়ে দেবো এটা। ইলিশ চিংড়ির এমন স্বাদ সে আর বলার কথা নয়, সবেরই টেস্ট কত বেড়ে যায়। এমনি কাতলা রুই মাছের মাথা দিয়েও করা যায়, সে তো করি, সবাই করে, কিন্তু তার থেকেও এর তো গন্ধটাই আসল না, এর গন্ধে গন্ধেই খাওয়া হয়ে যায়। তো কিছু কিছু জিনিসের গন্ধ এত ভালো হয় যে গন্ধেই টেস্ট বেড়ে যায়। তো একটু মজিয়ে নিই ভালো করে। এতে আর কিছু দেবো না, একটুখানি মিষ্টি দেবো, শুধু চিনি দেবো। এটা মজে গেছে, দিয়ে দেবো একটুখানি চিনি। রান্নাগুলো কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই পুঁই শাকের মাথা দিয়ে কে কে চিংড়ি দিয়ে, রুই কাতলা মাছের মাথা দিয়ে, সব কিছু দিয়ে হয়, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কে কে খেয়েছেন? দেখুন, একে তো নিজের বাগানের শাক, তার মধ্যে ইলিশ মাছ, পুরো একদম জমজমাটি, জমে ক্ষীর একদম। দেখুন, নিরামিষও একরকম, অন্য মাছের মাথা দিয়েও একরকম, আবার ইলিশ মাছের মাথা দিয়ে নিজের বাড়ির গাছের শাক। বাজে পৌনে পাঁচটা, কি অবস্থা গোটা দিন। কি সেই রকম বৃষ্টি সব জায়গায় হচ্ছে, ঘরের ভেতর অব্দি পুরো ভিজে গেছে একদম মুষলধারে, মানে যাকে বলে একদম। আমাদের সামনে অত বড় চওড়া হাইড্রেন পুরো ওভারফ্লো হয়ে গেছে। কি বৃষ্টিটা হচ্ছে। এই সবাই যে অফিসে গেছে, সবাই ফিরবে কিভাবে? এত বৃষ্টির মধ্যে, মানে আরো জোরে বেড়ে যাচ্ছে, আরো জোর হচ্ছে।
কীভাবে বৃষ্টিটা যে হচ্ছে সে আর বলার কথা নয়। কোথাও বেরোনো যাওয়া তো দূরের কথা, যারা বাইরে গেছে তারা ফিরবে কিভাবে? এইরকম যদি বৃষ্টি, এবছর যা বৃষ্টি হলো অতিরিক্তই হলো। আগের বছর বৃষ্টি হয়নি আর এবছর এত বৃষ্টি। দেখতে তো ভালো লাগছে, কিন্তু ঘর থেকে বাইরে কাজ থাকলে মানুষের তো খুবই সমস্যা। মনে হচ্ছে এখানেই প্রায় নদী হয়ে যাচ্ছে এরকম অবস্থা। সামনে তো পুরো একদম ওভারফ্লো হয়ে গেছে। পুরো অন্ধকার, আরো অনেক বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি নামবে, পুরো অন্ধকার হয়ে রয়েছে, পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। পৌনে পাঁচটা বাজে তাতেই। আর এই যে আমাদের পুপি, পুপি আজকে দুপুরে খায়নি, ঘুমু হয়ে গেছে চান করে, এখন উঠে খাচ্ছে ও। আমাদের সোনা সেই ও দাদাই ডিউটি থেকে এসে দরজার পাশে দাঁড়িয়েছে, রেইনকোট পরা, সে কি কান্না, লাফালাফি, চিৎকার চেঁচামেচি জুড়েছে। ওকে কোলে নিতে হবে তাড়াতাড়ি করে, ওকে তাড়াতাড়ি কোলে নিতে হবে বলে ও সেই কান্না কাটি জুড়েছে একসঙ্গে। দেখছেন কিভাবে তাকিয়ে আছে। আয় আয়, চলে আয় মামাই, চলে আয়, চলে আয়, আয় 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 আয়। দেখছেন আসবে না ও কিছুতেই। আসো এসো এসো এসো, ও আসবে না, এদিন কান্না, আসবে না। ওই মাথা কাত করে কি শুরু করেছে, ও আসবে না কিছুতেই এদিকে। চলে আয়, চলে আয়, চলে আয় মামা, চলে এসো, আরো গুরু করবি, চলে আয়, আয় চলে আয়। ও আসবে না, ওইদিকে মুখ লুকিয়ে রয়েছে। একটু ঘুরিয়ে এনেছে, তারপর ওর মন শান্তি হয়েছে, এবার ওর হাসি বেরিয়েছে। তা না হলে ও কানতেই থাকছে, সেই মাথা চিত পাত করে, ও কিছুতেই ওর শান্তি নেই। এই একটু গুরু করে এসেছিস, গুরু করে এবার মজা হয়েছে, না হলে কান্না জুড়ে বসেছে। এই যে আমরা কোথায় চলে এসেছি,
দেখো কত ভালো ভালো ড্রেস পরেছে আর আমি গামছা পরে
গামছা
এই যে ওর এই নাম্বারে ফোন করবে, ওর ফোনে।
আচ্ছা, এই নম্বরে ফোন করবো।
হ্যাঁ, নাম্বারটা নিয়ে নেবে।
তোমার ফোনটাও তো সুইচ অফ হয়ে যায়, তোমার ফোনটা, তোমার ফোনটা তো সুইচ অফ।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর ফোনে এই নাম্বার নিয়ে আমি ফোন করে নেবো।
এই যে আমরা চলে এসেছি। কেন এসছি আমরা, কেন এসছি আমরা? পিপির বিয়ে দেব, তাই পিপির বিয়ের কথা বলবো আজকে।
টুকি টুকি টুকি।
আজকে তো দাদাই এসেছে, আজকে মেজদা এসছে না, তাই জন্য এই দেখো মেন চলে এসছে, মেজদার
হ্যাঁ, ছোট ভাই,
ছোট ভাই। এই যে বড়দা, মেজদা আসবে, এটা কি ছোট ভাই।
ছোট ভাই।
এই
কেসটা দিয়ে ওর মা এক বকা দিয়েছে, ওর দিদাকে দিয়ে আনিয়েছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, ছোদ্দার করলে চেপেছি। এই ছোদ্দা না তো মেজদা। আবার ওকেও দেখছে দেখো। তো ওই যে ওই যে যাবে বলে। দেওরের ঘর থেকে আমরা সবাই চলে এলাম, হয়ে গেল মিটিং। অ্যাকচুয়ালি দেওরের যে মেয়ে আছে, মানে আমাদের বাড়ির বড় মেয়ে, ওরই বড় মেয়ে মেজো দেওরের, তো বিবাহ যোগ্যী মেয়ে, তো ওর বিয়ের কথাবার্তা এক জায়গায়, মানে ওরই নিজের পছন্দ করা, তো সেই বিয়ের ব্যাপারেই কথাবার্তা আলোচনার জন্য গেছিলাম।
তোমার মনে হয় জানো না কতগুলো রাস্তা, কত তাহলে আর জানলে আর বলতে পারবো না। আরে ব্যারাকপুর পর্যন্ত তো আজ আজকে পেয়েছি, প্রত্যেকদিন আসে তো প্রত্যেকদিন তো আজকে তো পাইনি বললে। তো আরো
তো হয়ে গেল মোটামুটি কথাবার্তা, তো চলে এসেছি। আর বৃষ্টি তো এই হচ্ছে এই থামছে, কি বলবো, এই মাত্র ঘরে এলাম।
এই আমি এতক্ষণ সকালবেলা বসে রয়েছি,
তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নামলাম, নেমে ওই একটা দুটো যে চিপস নিয়ে এসেছিলো, এই একটুখানি চিপস খেলাম, ওরা চলে এসছে।
দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
খেয়ে ভাত বসালাম, ছেলে ভাত করেছে, ভাত বসালাম।
তো সবাইকে শুভরাত্রি, কেননা পৌনে দশটা বেজে গেছে।
হ্যাঁ, কি বলছিস?
এই দেখুন।